আসসালামু আলাইকুম। নরসিংদীর সদর উপজেলার নজরপুর ইউনিয়ন থেকে আমি আশিক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পানি বেষ্টিত নজরপুর ইউনিয়ন, এক পাশে রায়পুরা উপজেলা, আর এই নজরপুর ইউনিয়নের পার্শ্ববর্তী ইউনিয়ন হলো করিমপুর ইউনিয়ন। মেঘনা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই ইউনিয়নটি পুরোটাই চরাঞ্চল অবস্থিত। ধারণা করা হয় আজ থেকে প্রায় 400 বছর পূর্বে মেঘনার বুকে চর জেগে ওঠে, সেখানে মানুষ বসবাস শুরু করে। অত্র অঞ্চলে মানুষের আদিপুরুষ কুমিল্লা থেকে আগত বলে ধারণা করা হয়। এখন আপনাদেরকে দেখাবো নজরপুর ইউনিয়নের সবচেয়ে পপুলার হাই স্কুল মতিউল্লাহ ভূঁইয়া উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয় থেকে অসংখ্য ছাত্রছাত্রী বিদ্যা পাঠ গ্রহণ করে দেশের বিভিন্ন স্তরে সেবা দিয়ে যাচ্ছেন। এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের মতিউল্লাহ ভূঁইয়া উচ্চ বিদ্যালয়। এটি হলো সগিরাপাড়া গ্রাম অবস্থিত নদীর ঘাটের একদম সাথেই। এর পাশে যে রাস্তাটা আপনাদেরকে দেখাবো এখন, এটি হলো সগিরাপাড়া হতে জামালাকান্দি হয়ে শহরে যাওয়ার মেন সড়ক। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমাদের গ্রাম, কত মায়াময় আমাদের গ্রাম। এই গ্রামের মানুষ অধিকাংশ মানুষই খুবই সরল প্রকৃতির, সহজ সরল প্রকৃতির। তবে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অত্র অঞ্চলের মানুষ খুবই শান্ত। এখন আপনারা দেখতেছেন জামালাকান্দি গ্রাম পাখির চোখে। এখান থেকে আমরা আপনাদেরকে নিয়ে যাব জামালাকান্দির নৌকা ঘাট হয়ে সগিরাপাড়া যে মেঘনার ঘাট আছে সেখানে। যারা দূর থেকে দেখতেছেন আমার প্রবাসী ভাইয়েরা, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং পরবর্তীতে কোন গ্রামের ভিডিও দেখতে চান কমেন্টে বলে দিবেন, আমি আপনার জন্য ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সগিরাপাড়া নৌঘাট থেকে এখন আপনাদেরকে নিয়ে যাব জামালাকান্দি নৌঘাটে। এখানে প্রচুর নৌকা থাকতো এক সময়, যখন শহরে যাতায়াত করার জন্য একমাত্র মাধ্যম ছিল এই নৌঘাট। এখন নাগরিয়াকান্দি সেতুটা হওয়ার ফলে নৌপথে মানুষ খুব একটা যাতায়াত করে না, যার কারণে নৌপথই বিলুপ্ত হয়ে গেছে। আমরা এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব জামালাকান্দি নৌঘাটে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই বেড়িবাঁধটি গিয়ে ব্রিজের সাথে গিয়ে মিলিত হয়েছে। খুবই চমৎকার এই বেড়িবাঁধ।
মেঘনা নদীর ছোট্ট শাখা, এই শাখার উপর দিয়ে বয়ে চলা ছোট ছোট ডিঙ্গি নৌকা আর পালতোলা নৌকার অস্তিত্ব এখন আর নেই। এখন শুধু আপনাদের সামনে পড়বে ডেজারের নৌকা, যে নৌকাগুলো বালু তোলার কাজে ব্যবহৃত হয় এমন নৌকা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আগের মতো সেই পালতোলা নৌকা কিংবা ইঞ্জিন নৌকার ঝকঝকাঝক শব্দ আপনাকে বিরক্ত করবে না। এখন আপনাদেরকে দেখাবো পুরো গ্রামটি এক নজর ঘুরে। তো চলুন আমরা দেখতে থাকি পুরো গ্রামটি এক নজরে। দেখুন কত সুন্দর আমাদের গ্রাম, কত সবুজের অরণ্য, দেখতে কত ভালো লাগতেছে। আমরা যারা ঢাকা কিংবা প্রবাসে বসবাস করি, আমাদের কিন্তু খুবই কমই সৌভাগ্য হয় সবুজকে উপভোগ করা। তো এক নজর দেখতে থাকুন কত সুন্দর আমাদের গ্রাম, কত মায়াময় আমাদের গ্রাম।